তো আজকে মানে রাতে থেকেই আরম্ভ হয়ে গেছে। তো সকাল থেকে দেখুন সিউড়ি শহরের কি অবস্থা, মানে নিম্নচাপ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে কত বৃষ্টি এবং রাস্তাঘাটে মানুষজনের দেখাই পাওয়া যাচ্ছে না একদম। আপনারা দেখতেই পাচ্ছেন, ওই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, মানে জোর কদমে বৃষ্টি শুরু হয়ে গেছে। সিউড়ি শহরের রাস্তাঘাটের অবস্থা দেখুন কীরকম, মানে গোটাটাই লোক আচ্ছন্ন, মানে বৃষ্টি প্রচণ্ড পরিমাণে শুরু হয়ে গেছে নিম্নচাপ রুমালের প্রভাবে। যে তেইশ তারিখ যেটা আসার কথা ছিল, সে বাইশ তারিখ থেকে তার প্রভাব আমাদের সিউড়ি শহরের মধ্যে পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে নিম্নচাপ একদম শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে রুমালের যে নিম্নচাপ রুমাল আসার কথা ছিল, তারই প্রভাবে নিম্নচাপ শুরু হয়েছে। সিউড়ি শহরের রাস্তাঘাট একদম ফাঁকা, আপনারা দেখতেই পাচ্ছেন, লোকজন নেই বললেই চলে। প্রচণ্ড পরিমাণে সকাল রাত থেকেই মানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এখনো চলছে, থামার কোনো প্রশ্ন নেই। এখন দু তিন দিন থাকবে নিম্নচাপের প্রভাব। দেখুন রাস্তাঘাটের কি অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর থামবার কোনো প্রশ্নই নেই। একই একইভাবে বৃষ্টি হচ্ছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে চুড়িপাড়া সিউড়ি চুড়িপাড়া টাইগার ক্লাবের নিকট যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আকাশের পরিস্থিতি দেখছেন কেমন মেঘলা হয়ে আছে, একদম একদম মেঘলা হয়ে গেছে, মানে রাত থেকে বৃষ্টি চালু হয়ে গেছে, তো তার প্রভাব এখনো রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে রাস্তা ভিড় ভাট্টা নেই বললে চলে। এই যে আমি এখন টাইগার ক্লাবের কাছে দাঁড়িয়ে আছি, মানে ফুল কদমে বৃষ্টি হচ্ছে। বাইরে থেকে যে দু দু পাঁচ মিনিট যে আসবো, সে আসতে গেলেই আমরা ভিজে যাচ্ছি, ছাতা নিয়ে আছি তাই ভিজে যাচ্ছি, প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে।
দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট একদম ফাঁকা। এই যে আপনাদেরকে দেখাই, ওকে দেখুন।